পীরগঞ্জে সেনাবাহিনীর যৌথ অভিযানে বিপুল পরিমাণ মাদকদ্রব্যসহ দুজনকে গ্রেপ্তার। রংপুরের পীরগঞ্জ উপজেলার জামতলা নামক স্থানে দুপুর 2টায় বাংলাদেশ সেনাবাহিনী ও পীরগঞ্জ পুলিশ সদস্য উপস্থিত থেকে অভিযানে বিপুল পরিমাণ মাদকদ্রব্যসহ দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতরা হলেন শ্রী সুকান্ত চন্দ্র বর্মন, রাকিবুল হোসেন। তারা উভয়ে রংপুর জেলা পীরগঞ্জ থানার হরিরাম শাহপুর শানেরহাট গ্রামের বাসিন্দা। অভিযানে সেনাবাহিনীর সদস্যরা উল্লেখযোগ্য পরিমাণ মাদকদ্রব্য উদ্ধার করেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে আটককৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের প্রস্তুতি চলছে।
হ্যাঁ? ওই পাশ থেকে নেন বাদল ভাই।
এই ম্যানুয়াল আর ফোন আর একটা কই? ওর ফোন আর একটা আছে আমার কাছে। ওই ফোনটা দাও।
এদিক দেখো, এদিক দেখো।
ম্যানুয়াল সাহেব, not expected. Not expected. মেজাজ কিন্তু ঠান্ডা থাকে।
আচ্ছা, নামাও তো, এদিক দেখো।
আমি আর ওই স্যারকে বলতেছি, স্যার, এই লোকটা ওনাকে মারছে।
হরিরাম সাপুর।
উনি আমাদের লোক, তখন আমি বুঝতে
এই, এদিক দেখ তো। দেখো। আরে, এদিক দেখ না। মুখটা নেই, ছবি নেই একটু। থানা? বয়স? বয়স কত?
বয়স কত? 33, 34 এরকম।
চালান দিব এটা?
হ্যাঁ, কিন্তু এদিকে এখন বান্ধিয়েছি গাড়িতে।
সঠিক, এটা বেঁধে হচ্ছে ওই যে থানা এলাকায় আমরা ছবি তুললে ইয়ে আসছে, ফরম্যাটগুলো আসছে? হ্যাঁ, ফরম্যাট ইয়ে সব আসছে।
নিয়ে।
তোমার নাম কি?